আমাদের তো একটাই উদ্দেশ্য যে আমাদের যেভাবে হোক পৌর আমরা ভাঙবো, যেভাবে হোক পৌর আমরা দখল করব।
খবরটি বিস্তারিতভাবে দেখতে দেখতে থাকুন Alokeshikha News Group.
আজকে অনাস্থা প্রস্তাব এনেছে 11 জনের সমর্থনে, তার মধ্যে আপনাদের যে 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পিঙ্কি হালদারেরও সই আছে, কি বলবেন?
আমাদের দীর্ঘদিনের প্রচেষ্টা, বিগত পৌর ভোটেও আমরা প্রত্যেক জায়গায় প্রার্থী দিয়েছিলাম। প্রার্থী দেওয়ার পরেও সেই প্রতিটা ওয়ার্ডে টিএমসিরা বাহিনীরা ছাপ্পা মেরে বিভিন্নভাবে ভোট লুণ্ঠন করে তারা পাস করেছিল এবং বোর্ড গঠন করেছিল। তা আমাদের তো একটাই উদ্দেশ্য যে আমাদের যেভাবে হোক পৌর আমরা ভাঙবো, যেভাবে হোক পৌর আমরা দখল করব, আমাদের একটা ইচ্ছা ছিল। তো সেই ইচ্ছার বিরুদ্ধে আজকে ওদের দুটো পন্থী, টিএমসির মধ্যেই আজকে দুটো পন্থী, মানে একটা হচ্ছে চোর, একটা হচ্ছে ডাকাত। তো সেই জায়গাতে আমরা যাই হোক ওদের বোর্ডটা ভাঙতে পেরেছি, এটা আমাদের একটা গর্বের বিষয়। পন্থী বলতে আমাদের যে কাউন্সিলররা আছে ওনারা কিন্তু এখন বর্তমান যা কাউন্সিলর আমাদের পৌরর জাকির হোসেনকেও পছন্দ করছেন না, আবার খলিলুর রহমানকেও পছন্দ করছেন না। এই রকম দুটানার মধ্যে তারা কিন্তু এখন পড়ে আছে। এই মুহূর্তে আমরা একটা পন্থী আমরা বা একটা কাউন্সিলরের আমরা একটা পার্ট নিয়ে আছি আমরা।
তো সেক্ষেত্রে তো তৃণমূলকেই সমর্থন করতে হলো, তারা তো তৃণমূলই।
না, আমরা সমর্থনের এখানে গল্প নয়, আমাদের এখানে বোর্ডটা ভেঙেছি, বোর্ডটা ভাঙাটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য।
আর একটা জিনিস, যেটা রাজ্য জুড়ে তৃণমূলের এগেনস্টে আপনারা লড়ছেন, বিরোধী হিসাবে তৃণমূলই, আপনাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে তৃণমূল, সেখানে তৃণমূলের সাথেই হাত ধরে তৃণমূলের এগেনস্টে অনাস্থা।
না, এখানে আমাদের সিপিএম আছে, কংগ্রেস আছে, কয়েকজন টিএমসিরও আছে। আমাদের লড়াই ছিল গোটা পশ্চিমবাংলা জুড়ে, মুর্শিদাবাদ জুড়েও সেই লড়াইয়ে আছি আমরা, আমরা এই লড়াইয়ে থাকব।
তো এতে কি দলের নির্দেশেই তাহলে সমর্থন এটা?
সমর্থন নয়, সমর্থনের কোনো প্রশ্নই নাই এখানে। এখানে আমাদের তাদের বোর্ড আছে, টিএমসির বোর্ড আছে, বোর্ডটা আমরা ভেঙেছি।
যারা অনাস্থা আনলো তারাও তো তৃণমূলই।
না, এখানে তৃণমূলের না, যারা কাউন্সিলররাই করেছে এটা।
আপনি?
আমি সুবলচন্দ্র ঘোষ, জঙ্গিপুর সাংগঠনিক জেলার বিজেপি জেলা সভাপতি।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398।